ঘরটা কোনটা জানেন, যেখানে মালয়েশিয়ান প্রবাসী তার ওয়াইফ তার
ওই যে ওই যে বিল্ডিংটা, ওই যে বিল্ডিংটা।
কোনটা, এই ঘরটা তো দেখছেন নিশ্চয় কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে। না বেডি তো বালাই আছি, বেডি ডাহা বেডি ডাকছে, খুঁজছে, জিগাইছে, হুই জিগাই
উনি তো মালয়েশিয়ান প্রবাসী ছিল। জি, আমি যেটা জিজ্ঞেস করছিলাম যে মালয়েশিয়ান প্রবাসী কাজল সাহেবের যে ওয়াইফ এবং মেয়েরা যে খুন হওয়ার পরে ওনাদের লাশ কোথায় দাফন করা হয়, উনি কি বিয়ে শাদী করছেন এরপরে?
গফর গাঁও। হ্যাঁ, বিয়া হচ্ছে, দুইটা বাচ্চা হচ্ছে। ছাত্ররা ডরাইছে, ডরানির পরে ভয় পাইছে, কি দেখে বলে ভয় পাইছে।
কেন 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 ভয় পাইছে কেন? Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা শ্রীপুর থানা জৈনা বাজার আবদার এলাকা। এখানে আসার একটা কারণ, দুই হাজার বিশ সালে এক নৃশংস মার্ডার হয় এখানের আশেপাশে একটি বাড়িতে, এবং ওই বাড়ির সেই কাহিনী নিয়ে দুই হাজার একুশ সালে জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি সাহেব একটা ওয়েব সিরিজ তৈরি করেন, যেটার নাম হচ্ছে জানোয়ার। সো মূলত জানোয়ার একটি সত্যি ঘটনা অবলম্বনে নির্মিত। আমি সেই সত্যিকার যে ঘটনা যে বাড়িতে ঘটে সে বাড়িতে আজকে আপনার সাথে শেয়ার করব, এবং ওনাদের বর্তমান কি অবস্থা, বা যে কাজল সাহেবের ওয়াইফ, মালয়েশিয়ান প্রবাসী কাজল সাহেবের ওয়াইফ এবং তার মেয়েরা যে বাড়িতে খুন হন সে বাড়িটি শেয়ার করব। পাশাপাশি কাজল সাহেব বর্তমানে কোথায় আছেন, কি আছেন, সব ইনফরমেশন শেয়ার করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, আমি এখন গাজীপুর জেলা শ্রীপুর থানা জৈনপুর বাজার আবদার এলাকায় আছি। আর এখানে আশেপাশে কোনো একটা জায়গায় সেই যে লোমহর্ষক যে ঘটনাটি ঘটে সেই ঘরটি আছে। কোথায় আছে এক্স্যাক্টলি আমি তো চিনি না। এখানে একজন আন্টি আছে, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বালাই আছে, আপনার তো বালা।
জি আছি আন্টি। দুই হাজার বিশ সালে একটা খুবই লোমহর্ষক দুঃখজনক ঘটনা ঘটে এই আপনাদের এই এলাকায়, এবং এটা আমরা মিডিয়াতেও এটা সেভেন এটাকে নিয়ে একটা ওয়েব সিরিজও তৈরি করা হয়েছে, এটা আমরা জানেন না, জানোয়ার নামে। তো ওই ঘরটা কোনটা জানেন, যেখানে মালয়েশিয়ান প্রবাসী তার ওয়াইফ তার
ওই যে ওই যে বিল্ডিংটা, ওই যে
কোনটা? এই ঘরটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, তো এই ঘরটাতে বর্তমানে এখন কে থাকে?
না, কাজল তো কতদিন রয়েছে না বিয়া শাদি করছে।
কাজল বলতে মানে যার ওয়াইফ,
হ্যাঁ হ্যাঁ, যার মরা মারা গেছে এরকম ঘটনা ঘটছে।
ওনার নাম হচ্ছে কাজল, উনি তো মালয়েশিয়ান প্রবাসী।
হ্যাঁ, তার নাম কাজল। হ্যাঁ,
আচ্ছা, এখন কে থাকে ওখানে?
কাজলে আছি না তো দিন যারা না বাইরে গেছে গা।
আচ্ছা, উনি কি বিয়ে শাদী করছেন এরপরে?
হ্যাঁ, বিয়া হয়েছে, দুইটা বাচ্চা হয়েছে।
দুটা বাচ্চা হয়েছে। ওনার বর্তমান ওয়াইফ কোথায় থাকে?
গেছিন গা রোজার ঈদ করে, রোজার ঈদের আগে গেছিন গা, পরে ঈদ করে পরে যে বড় ঈদের আষ্ট দিন আগে আইসে, ও আবার ওই যে গেছে গা ঈদের তিন দিন চার দিন আগে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আর যে মালয়েশিয়ান প্রবাসী যে কাজল সাহেবের স্ত্রী মেয়েরা যে এখানে নির্মমভাবে খুন হওয়ার পরে ওনাদের লাশ কোথায় দাফন করা হয় জানেন কিছু?
এটা মমিন সিং নিছি
জি, আমি যেটা জিজ্ঞেস করছিলাম যে মালয়েশিয়ান প্রবাসী কাজল সাহেবের যে ওয়াইফ এবং মেয়েরা যে খুন হওয়ার পরে ওনাদের লাশ কোথায় দাফন করা হয়,
গফর গাঁও পাগলা।
ওইটা কি কাজল সাহেবের গ্রামের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
ও, কাজল সাহেব কি আপনার প্রতিবেশী না?
হ্যাঁ, প্রতিবেশী তো।
আমি দেখলাম এখন ঘরে তালা দেওয়া, এটা কারণটা কি?
এই যে ঈদের চার দিন আগে গেছে গা।
ও, এমনি সবসময় কি থাকে এখানে না মাঝে মধ্যে থাকে?
আইয়ে অন আবার আইব, আয় আটশো দিন পনেরো দিন থাকবো, থাকতে আবার যাবো গা।
আর এক পাশ শুনছিলাম ভাড়া দেওয়া হয়েছিল, এটা কি সত্যি?
হ্যাঁ, ভাড়া ইয়া মসজিদ করে আছি পরে।
মাদ্রাসা?
হ্যাঁ, মাদ্রাসা বানাইছি, যারা ছাত্ররা ডরাইছে, ডরানোর পরে ভয় পাইছে, কি দেখে বলে ভয় পাইছে, ভয় পাইলে যারা এই যে
কেন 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 ভয় পাইছে কেন? আচ্ছা আচ্ছা, এটা একটা কারণ হতে পারে ভিউয়ার্স, আমার ধারণা যে একটা নৃশংস এখানে খুন হয়েছে, খুব এটা একটা অপমৃত্যু, তো এই জন্য হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আরো কয়েকজনের সাথে কথা বললাম, তারা বলছে নাকি বাটিয়া খুব একটা থাকে না এখানে, না
থাকে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ আয়ে যা
মানে আসা যাওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কাজলে আয়ে যায় যায় হঠাৎ করে আই, হঠাৎ আয় আর থেকে থেকে জায়গা।
আচ্ছা
কাজল লালা কইছে তো ঈদের বেলা আইব, শুনছি শুনা শুনা মানুষের শুনছি যে ঈদের বেলা বাইতে আইব, না আইসে না না আইসে, এটা কইতে তো নিয়ে না আইসে না।
আচ্ছা আচ্ছা, তাহলে মাঝে মধ্যে বাটিয়া থাকে, মাঝে মধ্যে আবার এরকম।
হ্যাঁ, বাড়াইটাও থাকে, কাজলে বউ থেকে গেছে, যে যেটা বাড়াইটাও লগে থেকে গেছে।
আবার একবার কি মাদ্রাসা ছিল না?
হ্যাঁ, আর
আপনি তো ওনার প্রতিবেশী কাজল সাহেবের, তো কাজল সাহেবের যে ওয়াইফ প্রথম স্ত্রী, এখন যেহেতু উনি আরেকবার বিয়ে করছেন, যে মারা গেছে, ওনার কিরকম ছিল আপনি তো দেখছেন নিশ্চয় কাছ থেকে।
না বেডি তো বালাই আসিন, বেডি ডাহা বেডি ডাকছে, খুঁজছে, জিগাইছে, হুই জিজ্ঞাসা করছে খাওয়া লওয়া কিরম চলি।
উনি তো মালয়েশিয়ান প্রবাসী ছিল, উনি কি বাংলা বলতে পারতেন? উনি তো মালয়েশিয়ান ছিলেন।
না, বাংলা পরে শিখছে, এ নয় কোরআন পড়া শিখছে, এনা কোরআন ভরা শিখছে, নমাজ শিখছে, সবই শিখছে এনো।
মাশাআল্লাহ। আর ওনার মেয়েগুলা কেমন ছিলেন?
এ মেয়ে দিও বালা আছেন, কুলির মতন ডাকছি আফ আফ হয়ে যান।
ভিউয়ার্স, চাচি যেটা বলছিলেন, এই যে দেখছেন দোতলা বিশিষ্ট যে বাড়িটা, এটাই হচ্ছে সেই বাড়ি যেখানে দুই হাজার বিশ সালে যে নৃশংস খুনটি হয়েছিল ওই বাড়িতেই হয়েছিল। এবং তারই ফলশ্রুতিতে দুই হাজার একুশ সালে জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি সাহেব একটি ওয়েব সিরিজ নির্মাণ করেন যার নাম হচ্ছে জানোয়ার। দেখুন, এই জানোয়ার ওয়েব সিরিজটি কিন্তু এই বাড়ির যে হত্যাকাণ্ড হয়েছিল তারই প্রেক্ষাপটে তৈরি করা। আমি এখন ব্যাক ক্যামেরা দিয়ে পুরো বাড়িটার একটা, ওনারা তো এখন মারা গেছে, ওনাদের জন্য কিছু চাওয়ার আছে?
আল্লাহ ব্যস্ত নিচে কথা করে ব্যস্ত।
সেটাই, যেহেতু ওনাদের একটা অপমৃত্যু হয়েছে, আমরা সবাই অডিয়েন্সদেরকে বলবো দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাদেরকে মাফ করে বেহেশত নসিব করে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তা করে আল্লাহ ব্যস্ত নিবা। হ্যাঁ।
ঠিক আছে ভিউয়ার্স, আমি এখন গাজীপুরে যে বাড়িটি শেয়ার করলাম সেখানে ঘটে যাওয়া সেই নৃশংস হত্যাকাণ্ডের সংক্ষিপ্ত বিবরণী বলবো। এটি মূলত দুই হাজার বিশ সালের তেইশে এপ্রিল বৃহস্পতিবার দিবাগত রাতে মা মেয়ে সহ চারজনকে গলা কেটে খুন করা হয় এবং খুনের আগে মা মেয়েকে খুব নির্মমভাবে ধর্ষণ করা হয়। খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে এবং এই ঘটনার প্রেক্ষিতে দুই হাজার একুশ সালে রায়হান রাফি সাহেব একটি ওয়েব সিরিজ নির্মাণ করেন যার নাম হচ্ছে জানোয়ার। আমি এখন দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত রায়হান রাফি পরিচালিত অপরাধ কাহিনী ভিত্তিক রোমাঞ্চকর বাংলা ওয়েব সিরিজ জানোয়ারের সংক্ষিপ্ত কিছু বিবরণী বলবো। জানোয়ার মূলত গাজীপুরে দুই হাজার বিশ সালের সেই নৃশংস হত্যাকাণ্ডের উপর ভিত্তি করে সত্য ঘটনা অবলম্বনে নির্মিত একটি ওয়েব সিরিজ। এই ওয়েব সিরিজটি মূলত রায়হান রাফি এই ঘটনায় অনুপ্রাণিত হয়ে নির্মাণ করেন। এই ওয়েব সিরিজে উল্লেখযোগ্য চরিত্রে যারা অভিনয় করেন তারা হলো তাসকিন রহমান, রাশেদ মামুন অপু, এলিনা শাম্মী, জামশেদ শামীম, ফরহাদ লিমন সহ আরো অনেকেই। জানোয়ার ওয়েব সিরিজটি মুক্তির পর পরে সামাজিক মাধ্যমে দর্শকদের কাছ থেকে ইতিবাচক অভ্যর্থনা লাভ করে। সিরিজটির আয় সম্বন্ধে রায়হান রাফি উল্লেখ করে কিছু না বললেও তার ভাষ্যমতে নির্মাণ ব্যয়ের তিন গুণ অর্থ আয় করে এই ওয়েব সিরিজ। আজকে যে ব্লগ করলাম দুই হাজার একুশ সালে নির্মিত জানোয়ার ছবির সত্যি ঘটনা অবলম্বনে যে বাড়িটির উপরে কাহিনী, অর্থাৎ দুই হাজার বিশ সালে নৃশংসভাবে গাজীপুরের শ্রীপুরের এই যে বাড়িটি অর্থাৎ আবদার এলাকার এই বাড়িটির শেয়ার করলাম। পাশাপাশি বর্তমানে এই বাড়ির যিনি মালিক অর্থাৎ কাজল সাহেব, তার বর্তমান অবস্থা সবকিছু আমি যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করছি। পাশাপাশি আমার ইচ্ছে ছিল বাড়ির ভিতরের অংশগুলো যেখানে মার্ডারটা হয় দেখানোর, কিন্তু দুর্ভাগ্যভাবে কাউকে না পাওয়াতে আমি পারলাম না। তো আশা করি যেটুকু করছি আপনারা আজকের এই ব্লগটি পছন্দ করেছেন। যদি পছন্দ করে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।